মর্নিং বন্ধুরা, আজকে সোমবার আর এখন বাজে সকাল সাতটা দশ। তো স্নিগ্ধাকে ঘুম থেকে তুলে দিয়েছি, ওর আজকে স্কুল আছে আর আমিও রেডি হয়ে গেছি। এখন আগে বেডটাকে গুছিয়ে নেব। আর আমি তো তোমাদের বলেছি এখন প্রত্যেক দিন আমার সকাল থেকে রাত্রি পর্যন্ত রুটিন শেয়ার করব। তো ছোট্ট ছোট্ট ভিডিও করব যাতে তোমাদেরও দেখতে সুবিধা হয় আর আর ভালোও লাগে। তো প্রথমে বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ গত সপ্তাহে আমি বাড়ি এসেছি। বাড়িতে যখন যাই, মানে গ্রামের বাড়ির কথা বলছি, যখন যাই কোন দিক দিয়ে যে দশ দিন এগারো দিন পার হয়ে যায় বোঝাই যায় না। আর এখানে যখন আসি দেখো এক সপ্তাহ হলো মনে হচ্ছে কবে এসেছি, আর বাড়িতে যখন যাই কোন দিক থেকে না কোন দিক থেকে সময়টা পার হয়ে যায়। তো সেই সোমবারে চেঞ্জ করেছিলাম বেড কভারটা, আর আজকে আবার চেঞ্জ করে নিচ্ছি। তো এই ঘরের বেড কভারটা চেঞ্জ হতেই থাকে, কিন্তু স্নিগ্ধার ঘরের কভারটা ওই সপ্তাহে একবার করে চেঞ্জ করি। তো ওর ব্যাগপত্র গুছিয়ে রাখার পরে কালকে রাত্রেবেলা না খেলে এই ঘরটা এরকম করেছিল, মানে ওর খেলার জায়গা বলতে এই ঘরটা, এই ঘরে যত রকম দুষ্টুমি খেলা সব কিছুও করতে থাকে। তো কালকে রাত্রিবেলা আর গোছায়নি, আর এখানে যত রকমের পেন্সিল, কালার পেন্সিল সব নিয়ে খেলতে শুরু করেছিল। আসলে ও টিচার্স ডের কথা ওকে বলা হয়েছে, এবার ও পাগল হয়ে গেছে, আমি কি করব কি দেবো ম্যামকে, এইসব নিয়েই লাফালাফি শুরু করে দিয়েছে। তো অনেক কিছু কি ড্রয়িং করছে কি বলছে, মানে ছোটো বাচ্চা হলে যা হয়। তো কালকে আর স্টাডি টেবিলটাও তোলা হয়নি, তো ভাবছি এখন একেবারে বিছানাটাকে গুছিয়ে বেড কভারটা চেঞ্জ করে দেবো। আর এই ঘরে একদমই ব্যবহার হয় না ঘরটা, শুধুমাত্র পড়ানোর জন্য ব্যবহার হয়, মানে ম্যাম যখন পড়াতে আসে আর ড্রয়িং টিচার যখন আসে, যার জন্যই এই ঘরটা ব্যবহার করা হয়। বাদবাকি এই ঘরে আমরা একবারও আসি না, মানে কখনও ফ্যানটা ছেড়ে দিয়ে যে একটু বসবো সেটাও হয় না। তো ওইদিকে স্নিগ্ধাকে তো রেখে চলে এসেছিলাম, আর এখন ওকে নিয়েও চলে এসেছি। মাঝখানে না প্রচুর কাজ থাকে, তো সেগুলো কমপ্লিট করে নিই। আর এখন একটুখানি আলু সেদ্ধ ঘি ভাত, যেটা স্নিগ্ধাকে প্রত্যেক দিন করে খাওয়াচ্ছি এখন, একেবারে অল্প ভাত দিই, দেখে বুঝতে পারছো, একদম অল্প একটু ভাত সঙ্গে একটু আলু সেদ্ধ ঘি, এটাই ওকে খাওয়াই স্কুল থেকে আসার পরে। তারপরে এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম। আর আজকে তো নিরামিষ, আর সঙ্গে আজকে কিন্তু অমাবস্যাও আছে, মানে আজকে অন্যান্য দিন হলেও যেদিন আমি আমিষ খাই সেদিন হলেও আজকে আমি নিরামিষই করতাম। তো এদিকে মুগ আর মসুর দুটো ডাল একসঙ্গে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি এখন একটু লাউয়ের সবজি করবো। আর আজকে না মায়ের সঙ্গে গল্প করতে করতে এমন লাউগুলো কেটেছি, আমি ভাবছিলাম এগুলো সেদ্ধ হবে তো। তো যাই হোক লাউটা ভালো ছিল, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটুখানি জিরে ফোড়ন দিয়েছিলাম, দিয়ে কাঁচা লঙ্কা আর তার মধ্যে আদা জিরে বাটা দিয়েছিলাম, তো ভালো হয়েছিল খেতে। এবার একটু এর মধ্যে বড়ি দিলে আরও বেশি ভালো হতো, তো আমার মনেই থাকে না বড়ি দেওয়ার কথা। কত বড়ি দিয়েছি, প্লাস বাড়ি থেকে বড়ি কিনেও এনেছি, কিন্তু যখন বড়ি দেওয়ার কথা তখন আমার আর মনে থাকে না। যাই হোক এই লাউয়ের সবজিটা আর একটুখানি ডাল করেছিলাম, আজকে আর কিছু করিনি। তারপরে স্নান করে এখন হচ্ছে ছাদে এসেছি জামা কাপড়গুলো মেলে দেওয়ার জন্য। আর আমার সকালের রুটিন কিন্তু আরও অনেকটা বড় থাকে, তো সেগুলো আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ যেদিন স্কুল থাকে না এত তাড়াহুড়ো কাজকর্ম থাকে, তার মধ্যে সব ভিডিও করা সম্ভব হয় না। তো যতটা পারি করি, কিন্তু আরও ভেবেছি সুন্দর করে গুছিয়ে ভিডিওগুলো করব, আর ততক্ষণ তোমরা পাশে থেকো। আর আকাশের কালারটা এত সুন্দর হয়ে থাকে না, এখন কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ।
তো এখন সন্ধে সাতটা বাজে আর আমরা যাচ্ছি একটু বাজারে। অনেকদিন পর সন্ধেবেলা স্নিগ্ধার পাপা আছে। তো আজকে কৌশিকী অমাবস্যা, কৌশিকী না কৌশিনী অমাবস্যা কি একটা নাম, যাই হোক কৌশিকী অমাবস্যা বা কৌশিনী অমাবস্যা কিছু একটা হবে। তো আমাদের এখানে মানে প্রত্যেকটা কালী মন্দিরে পুজো হয় আর বেশ ভালো জাঁকজমক করে পুজো হয়, অনেকটা ওই কালী পুজোর মতো। তো সেটাই একটু দেখতে যাব। এখানে হয় আশপাশটাতে, তারপরে এই সাইডটাতে প্রচুর হয়, মানে যত কালী মন্দির আছে সব জায়গায় হয় আজকে পুজো। তো সেটাই একটু দেখতে যাব। আর আর কি, এই হচ্ছে ব্যাপার। আর স্নিগ্ধা এসো, স্নিগ্ধাকে পরিয়ে দিয়েছি ফ্রক। স্নিগ্ধা খুশিতে একদম আনন্দে আত্মহারা হয়ে বসে আছে, কারণ আমি ফ্রক খুব একটা পরাই না। আবার চুল গেল, চুল গেল, বেশি ভালোবাসা ভালো না। এই যে করে আছে কেন তুমি নর্মালি থাকতে পারো না?
হ্যাঁ, ওই পটকা, হ্যাঁ ভিতরে
কি বলছিস? কি নামছি পটকম। চলো,
পুটিয়া পুঁটি মাছ।
তোমাদের যেটা বললাম যে আমাদের এখানে প্রচুর পুজো হয়, তো যেখানে যেখানে পুজো হয় প্রায় সব জায়গাতেই আমরা বাইক নিয়ে ঘুরে বেড়ালাম। আর এখানে দেখো, এখানে তো একটু করে মেলাও বসে। আর এই রাস্তাটা এমনিতেই একটু ব্যস্ত রাস্তা, তার মধ্যে বসেছে মেলা, সঙ্গে পুজো, আরও জ্যাম। যাই হোক, এখানে হচ্ছে প্রত্যেকবারই আমরা আসি, এইখানকার ঠাকুরটা এত বড় আর এত সুন্দর হয়, পাশাপাশি দুটো পুজো হয়। আর আমাদের এখানে তারা মায়ের এত জায়গায় পুজো হয় না, মানে বেশ ভালো লাগে, মনে হয় সেই দুর্গাপুজো দুর্গাপুজো একটা ফিল চলে আসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দিও। আর এই দেখো এখানে আর একটা পুজো হচ্ছিলো, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো একটু নামি, মানে একটু বাইক থেকে নেমে দেখি, কিন্তু সেটার আর উপায় ছিল না, কারণ ওই যে পার্কিংয়ের প্রবলেম। তো যাই হোক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পাশে থেকো।